দেখতে অনেকটা পেঁয়াজুর মতো, তাই না? কিন্তু এটা কিন্তু পেঁয়াজু না। আসসালামু আলাইকুম। ভিন্ন স্বাদের আজকে আরেকটি বিকালের নাস্তা নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু দেখতে অনেকটা পেঁয়াজুর মতো লাগছে, তাই না? কিন্তু এটা কিন্তু একদমই পেঁয়াজু না। চলেন তাহলে রেসিপিটি শেয়ার করা যাক। বিকালের জন্য একটা বেস্ট একটা নাস্তা। এই জন্য প্রথমে পাতিলে আমি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করতে চান ঠিক সেই পরিমাণের অনুযায়ী আপনারা পেঁয়াজ কুচিটা দিবেন। এখন এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে পাঁচ মশলা দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, লবণ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি এবং অল্প কিছু পরিমাণ গরম মশলা এবং জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো ঠিক আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে কোনো আমি পরিমাণ এই জন্য বলে দিচ্ছি না, এখানে স্বাদ মতোভাবে ইউজ করেছি। এবং এই পেঁয়াজটাকে আমি ভালো মতোভাবে গুতলে নিতেছি এবং ভালো মতোভাবে মাখাবেন যেন পেঁয়াজের যে রসটা আছে সেটা যেন একদম বের হয়ে আসে। ঠিক আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক এখানে দিবেন। আমি কিছু গাজরও অ্যাড করেছি, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপও করতে পারেন। এখন আমি এখানে কিছু ব্রেড নিয়েছি এবং ব্রেডের সাইডের অংশগুলো আমি কেটে দিচ্ছি। আমি ঠিক যেভাবে কেটে নিচ্ছি আপনারাও কেটে নেবেন। ব্রাউন অংশগুলো আমরা নিব না। অল্প কিছু সময়ের মধ্যে আমরা এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারি। আপনারা চাইলেও বিকেলের নাস্তা এই রেসিপিটি যোগ করতে পারেন। অবশ্যই আপনারা এই নাস্তাটি যোগ করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং আপনারা কিভাবে বিকালের কোন নাস্তা বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও আপনাদের রেসিপিগুলো ফলো করার চেষ্টা করব। এখন একটা পাতিলে আমি কিছু পরিমাণ পানি নিয়েছি এবং ওই ব্রেডগুলোকে আমি এই পাতিলে দিয়ে দিচ্ছি যেন ভিজিয়ে একদম নরম করে নিব এবং ভালো মতোভাবে পানিটা ঝরিয়ে নিচ্ছি। দেখেন আপনারাও এক ফোঁটাও যেন ব্রেডের মধ্যে পানি না থাকে সেটাই করার চেষ্টা করবেন। আমিও ঠিক ওভাবে পানিটা চিপে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে চিপে নেবেন। এবং এই ব্রেডটাকে আমি ওই পেঁয়াজ কুচির ভিতরে আমি অ্যাড করে নিচ্ছি এবং ঠিক মতোভাবে এটাকে ম্যারিনেট করব এবং সাথে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এই মিশ্রণটাকে আমি ভালো মতোভাবে মিশ্রিত করে নিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এভাবে মিশ্রিত করে নেবেন। ডিমটা দেওয়ার কারণে এই মিশ্রণটা একটু নরম হয়ে যাচ্ছে এবং সাথে এর কোনো সাইজ দেওয়া যাবে না, এই জন্য আমি এখানে কিছু ময়দা অ্যাড করতে পারি। আপনারা চাইলে ময়দা বা আটা অ্যাড করতে পারেন। আমি এখানে কিছু ময়দা অ্যাড করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এটা একটা পেঁয়াজের সাইজ দেওয়া যায় ঠিক সেই পরিমাণ আটা অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কী পরিমাণ এখানে আটা অ্যাড করেছি এবং মিশ্রণটা কেমন করেছি। আপনারাও ঠিক এভাবে করার চেষ্টা করবেন। এখন একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি ওই মিশ্রণটাকে পেঁয়াজুর আকার করে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বেশি হিট দিতে যাবেন না, এখন মিডিয়াম লো হিটে আমি দিয়ে রাখছি যেন ভালো মতোভাবে ফ্রাই হয়ে যায়। বেশি হিট দিয়ে দিলে আপনারা তো জানেন যে ভেতর কাঁচা কাঁচা হয়ে থাকতে পারে এবং যেহেতু ডিম দিয়েছি তাই ভেতর কাঁচা কাঁচা হয়ে থাকলে খেতে কিন্তু একটু খারাপ লাগতে পারে। তাই এটাকে ভালো মতোভাবে ফ্রাই করে নিচ্ছি বেশ সময় ধরে। আমি এখানে প্রায় 10 থেকে 15 মিনিট ধরে ফ্রাই করে নিয়েছি, কারণ যেন ভেতরটাও ভালো মতোভাবে ফ্রাই হয়ে যায়। আপনারা ঠিক এভাবেই মিডিয়াম লো হিটে আপনারা এই পেঁয়াজুগুলো, পেঁয়াজু ঠিক না, পেঁয়াজুর মতো এই বিকালের নাস্তাটা ফ্রাই করে নিতে পারেন। যখন দুই দিকে ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি এবং পরিবেশন করছি। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।